সাধারণ গণিতের অনুশীলনী নয় পয়েন্ট দুই ত্রিকোণমিতির আজকে আমরা একত্রিশ ও বত্রিশ নম্বর অঙ্কটা শিখব। একত্রিশ নম্বর অঙ্কটা বলছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ ইকুয়াল এক সমকোণ এবং এবি ইকুয়াল বিসি হলে প্রমাণ করো যে B C cos C minus A C cos B by B C cos B minus A C cos A plus cos C equal to zero. তো এই অঙ্কটা করতে গেলে আমাদের যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা শুরু করি। যে দেওয়া আছে দেওয়া আছে কোণ বি ইকুয়াল টু এক সমকোণ, এক সমকোণ অর্থাৎ ninety degree, A B equal B C এবং এ বি ইকুয়াল বিসি। এই তথ্যের আলোকে আমরা একটা চিত্র অঙ্কন করি। চিত্রতে এখানে এ বি যেহেতু সমকোণ, তাহলে এই কোণটা হচ্ছে সমকোণ, আর এখানে দিলাম সি। এখন আমাদের যে মানগুলো দরকার হবে সেই মানগুলো আমরা এখানে রেডি করে রাখি। প্রথমে আমরা cos C এর মানটা রেডি করে রাখি। cos C মানে এখানে কোণটা উৎপন্ন হচ্ছে, যদি এখানে অর্থাৎ সি কোণটা এখানে হয় তাহলে ভূমি হবে এটা। সেক্ষেত্রে cos এর ক্ষেত্রে সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হবে, যেহেতু সি কোণ এখানে সি, তাহলে ভূমি হবে বিসি আর অতিভুজ হবে এসি। তাহলে cos C মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। এবার আমরা cos A এর মানটা বের করে রাখি। cos A, cos A, A মানে হচ্ছে এইখানে কোণটা উৎপন্ন হয়েছে। যদি এখানে কোণ উৎপন্ন হয় সেক্ষেত্রে আমাদের ভূমি হবে এ বি। তাহলে cos A, সেক্ষেত্রে আমাদের ভূমি হচ্ছে এ বি। তাহলে সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে এ বি বাই এসি, ভূমি বাই অতিভুজ, এ বি বাই এসি। এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলে নিই, যে B C cos C minus A C cos B by B C cos B. Cos beta বের করে নিলাম না, কারণ এখানে আমাদের বি কোণটা নাইনটি ডিগ্রি দেওয়া আছে, ওখানে আমরা সরাসরি বি এর জায়গায় নাইনটি ডিগ্রি মানটা বসাই দেবো, এই জন্য cos beta আর ওখানে আলাদা করে বের করে নেওয়ার দরকার নাই, সেই কারণে cos beta আলাদা করে বের করে নেওয়া হয়নি। প্লাস এখানে হচ্ছে cos C, ফাইনালি আমরা এখন মানগুলো বসাই। কস বি গুণন কস সির মান এখানে আমরা বের করে রাখছি, কস সির মান হচ্ছে B C by A C minus A C cos B কোণ, বি মানে নাইনটি ডিগ্রি, তাহলে কোণ বি এর জায়গায় নাইনটি ডিগ্রি বসাই দিলাম। এখানে বিসি কস বি মানে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি ওখানে বসাই দিলাম। এখানে থাকলো এসি গুণন কস এর মান হচ্ছে A B by A C plus এখানে থাকলো কস, সরি কস সির মান আমাদের যেহেতু বের করাই আছে, কস সির মানটা বসাই দিই। কস সির মান হচ্ছে আমাদের বিসি বাই এসি। তাহলে এখানে আমরা লেফট হ্যান্ড সাইডে অঙ্কটা তোলার পরে যে আমরা যে মানগুলো রেডি করে রাখছি সেই মানগুলো ক্রমান্বয়ে বসাই দেব। তারপরে আমরা দেখি এসি এসি এখানে কেটে দেওয়া যায়, এখানে এই দুটো গুণ অবস্থায় আছে, অর্থাৎ বিসি গুণন বিসি আর নিচে থাকলো এসি, বিসি বিসি গুণ অবস্থায় থাকলো, নিচে থাকলো এসি মাইনাস এসি গুণন জিরো। জিরো কেন? কারণ cos ninety degree value zero, cos ninety degree value এখানে জিরো বসাই দিলাম। বিসি থাকলো এখানে গুণন cos ninety degree zero minus A C A C কেটে যাওয়ার পরে থাকলো শুধু এবি প্লাস এখানে থাকলো বিসি বাই এসি। তারপরে আমাদের এখানে থাকবে এসি আর জিরো যদি আমরা গুণ করি তাহলে ওইটা হয়ে যাবে জিরো, তাহলে এখানে থাকবে বিসি গুণন বিসি, নিচে থাকলো এসি, বিসি গুণন জিরো তার মানে ওটা জিরো হয়ে যাবে, থাকলো হচ্ছে minus AB plus B C by A C. এখন আমরা একটু উপরের দিকে যাই বোঝার সুবিধার জন্য, একটু ইরেজ করে দেই, একটু মুছে দিয়ে উপরের দিকে যাব ক্যালকুলেশনটা নিয়ে। এবার আমাদের এইখানে চলে আসি, এখানে আসি যে আমাদের এখানে হলো বিসি, বিসি গুণন বিসি বাই এসি, এই মাইনাসটা সবার সামনে দিয়ে দিলাম, এখানে ইকুয়াল গুণ চিহ্ন দিলাম, ভাগ থাকার কারণে গুণ, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে B A B by one, that means এটা যদি উল্টায় দেই তাহলে হবে one by A B plus এই পাশে যা আছে তাই থাক বিসি বাই এসি। এখন এখানে আমাদের দেওয়াই ছিল A B equal to B C, তাহলে এই এ বি জায়গায় আমরা এবার এই বিসি মানটা বসাই দেব। তাহলে এখানে কি হলো, বিসি গুণন বিসি বাই এসি গুণন ওয়ান বাই বিসির জায়গায় এ বির জায়গায় এবার আমরা কি বসাই দেবো বিসি, এটা মাইনাস ছিল এখানে মাইনাস প্লাস এখানে হচ্ছে বিসি বাই এসি, তাহলে এই বিসি বিসি কেটে গেল, ফাইনালি এখানে থাকলো minus B C by A C plus B C by A C, তাহলে প্লাসে মাইনাসে কেটে গেল, থাকলো এখানে জিরো। তার মানে আমাদের রাইট হ্যান্ড সাইডটা মিলে গেছে, অর্থাৎ ওই এটা equal to right hand side. তাহলে আমরা বলতে পারলাম left hand side equal right hand side, যেহেতু এটা আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত বা প্রুফড। আশা করি অঙ্কটা বোঝা গেছে। শুধু মানগুলো বের করে নিয়ে মানগুলো বসায় ক্রমান্বয়ে ক্যালকুলেশনটা করে ফেলবো, তাহলে অঙ্কটা মিলে যাবে। এবার আমরা বত্রিশ নম্বর অঙ্কটাতে আসবো। একত্রিশ নম্বর অঙ্কটা ধারাবাহিকভাবে আমরা করলাম, আশা করি সবাই বুঝতে পারছি। বত্রিশ নম্বর অঙ্কটা বলছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ ইকুয়াল এক সমকোণ এবং cot A plus cot B equal to cot C হলে প্রমাণ করো যে A C square plus B C square equal to two A B square. তাহলে এখানে আমাদের যে তথ্য দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখে নিই। দেওয়া আছে বি কোণ ইকুয়াল টু এক সমকোণ, that means নব্বই degree, R cot A cot B cot C, ওটাতে যাওয়ার আগে আমরা একটা ছবি ড্র করে নেই। এটাকে বলি এ বি সি, চিত্র ড্র করে নিলাম। এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, যেহেতু এখানে বলে দেওয়া ছিল বি কোণটা এক সমকোণ, that means নব্বই ডিগ্রি। তাহলে এই যে আমাদের দেওয়া আছে মানটা, এই মানটা এখানে আমরা তুলে নিই। দেওয়া আছে আমাদের cot A plus cot B equal to two cot C. এবার আমরা cot A, cot B এবং cot C এর মানগুলো বসানোর চেষ্টা করি। cot A, A বলতে এখানে কোণ উৎপন্ন হয়েছে, এখানে যদি কোণ উৎপন্ন হয় সেক্ষেত্রে ভূমি হবে A B আর লম্ব হবে B C। তাহলে cot এর ক্ষেত্রে ভূমি হচ্ছে A B আর লম্ব বিসি প্লাস কট এখানে হবে নাইনটি ডিগ্রি। কেন? কারণ বি এর মানটা দেওয়া আছে, B equal to ninety degree equal to two, এখানে সি, সি বলতে এই কোণটা, এই কোণটার কথা বলা হচ্ছে। যদি সি কোণ এখানে হয় সেক্ষেত্রে ভূমি হচ্ছে বিসি, লম্ব এ বি। তাহলে এক্ষেত্রে আমাদের হবে ভূমি বাই লম্ব, অর্থাৎ বিসি বাই এ বি। তাহলে cot ninety degree, cot ninety degree means zero. তাহলে এখানে আমাদের থাকবে এ বি ইকুয়াল বিসি, উপরে আমরা লিখি two BC equal to A B. এবার যদি আমরা আড়াআড়ি গুণ করে দেই তাহলে A B square equal to লিখতে পারবো টু বি সি স্কোয়ার। এটা একটা সমীকরণ নাম্বার ওয়ান দিয়ে রেখে দিলাম। এবার আমরা এটাতে চলে আসি, অর্থাৎ বাম পক্ষে চলে আসি আমরা। বাম পক্ষ অর্থাৎ লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা এটা তুলে নিই, অর্থাৎ AC square plus BC square. আচ্ছা, যেহেতু এ বি সি এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লেখা যাবে A C square equal to A B square plus B C square. তাহলে এসির পরিবর্তে এসির পরিবর্তে আমরা কি লিখতে পারবো? A B square plus B C square. এসির পরিবর্তে লিখলাম A B square plus B C square পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে। আর এইখানে বিসি স্কোয়ারটা থাকলো। এখানে আমরা নোট দেই যে যেহেতু এসি স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখছি A B square plus B C square, যেহেতু A B square equal equal to A C square equal to A B square plus B C square, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এটা আমরা লিখলাম। তাহলে এই এসির পরিবর্তে আমরা কি লিখছি? A B square plus B C square. আচ্ছা, A B square plus B C square B C square, তার মানে two B C square, two A B C square B C square two B two B C square, two B C square মানে আমরা লিখতে পারবো এ বি স্কোয়ার, তার মানে আমরা লিখতে পারবো A B square plus A B square. তাহলে এ বি এই বিসি মানে বিসি মানে টু বিসি স্কোয়ার মানে এ বি স্কোয়ার। তাহলে এটা আমরা কোথা থেকে পাইলাম? এক নম্বর হতে পাইলাম। এক নং হতে আমরা পাইলাম এটা যে two B C square equal to A B square. তাহলে A B square plus A B square two A B square. তাহলে আমাদের এই যে রাইট হ্যান্ড সাইড এটার সাথে মিলে গেল। দেয়ারফর আমরা বলতে পারবো যে left hand side equal right hand side proved. আশা করি বত্রিশ এবং একত্রিশ নম্বর অঙ্কটা বোঝা গেছে সবার। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।